মেড ইন তুর্কি, এটা অরিজিনাল তুর্কির জায়নামাজ।
তুর্কি। ওকে,
আর নামাজ পড়বেন ভাই, এগুলা 70 বাই 110।
সাইজ কি হবে এটা? সত্তর কিন্তু একটু মোটা। হ্যাঁ,
এই যে দেখেন, এটার পিছনটাও অনেক সুন্দর, কিন্তু অ্যাশ কালারও বলা যায়, ফিরোজা।
আচ্ছা, ডিপ ফিরোজা। আচ্ছা, কফির ভিতরে।
এই যে একটা হচ্ছে কফির ভিতরে, এই যে একটা ডিজাইন আছে কফির ভিতরে।
আচ্ছা, অনেকেই হজে যান, হজ থেকে আসার সময় কিন্তু অনেকেই তাদের আত্মীয় স্বজনের জন্য জায়নামাজ নিয়ে আসতে চান, সেখান থেকে না নিয়ে এসে এইখান থেকে বাংলাদেশ থেকেই তাবাসসুম আতর হাউস থেকে রিজনেবল প্রাইসে আপনারা এই হোলসেল দামে এই জায়নামাজগুলো কিন্তু নিতে পারবেন।
বলছি
অনেক অনেক ধরনের আছে। আর বিস্তারিত জানানোর সাথে রয়েছে শহীদুল ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকের আমরা দেখাবো, সামনে হজ চলে আসছে, তারপর এই যে কুরবানি চলে আসছে, উমরা করে আসছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
অনেকেই দেখা গেছে ও হজ উমরার পরে আত্মীয় স্বজনের মাঝে কিছু ইসলামিক প্রোডাক্ট মানে গিফট করে, যেমন একটা জায়নামাজ, একটা তসবি, একটা আতর, একটা টুপি।
হুম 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 হুম,
দেখা গেছে ও জায়গার থেকে আপনি হজের শেষে অনেক প্রেশান, কষ্ট, ক্লান্ত থাকেন।
রাইট,
দেখা গেছে এই জায়নামাজগুলো ওয়েট অনেক, আপনি চাইলেই পর্যাপ্ত আনা পসিবল না, আপনার সাথে অনেক সাবানা থাকে।
হ্যাঁ, পসিবল না, রাইট।
তাই আপনি এখন ও জায়গায় যে দাম পাবেন এই দামই এখন বাংলাদেশ থেকে আপনি হোলসেল রেটে আমাদের কাছ থেকে যত পিস প্রয়োজন মনে করেন তত পিস দিতে পারবেন।
আচ্ছা, এগুলো তো বিদেশি,
আজকে ভাই অরিজিনাল মেড ইন তুর্কির এই জায়নামাজগুলো, এবং আমি এগুলো আপনাকে দেখাচ্ছি, দেখেন আপনি এগুলো এত ভালো কোয়ালিটির, এবং আপনি যাকে দিবেন 30 থেকে 40 বছর অনায়াসে ইউজ করতে পারবে।
মেড ইন তুর্কি। আচ্ছা, হুম, হ্যাঁ, ইউজ করতে পারবে।
এই জায়নামাজটা দেখলে আপনি কত টাকা মনে হতে পারে বলেন তো?
দেখেন, এইটা মনে হচ্ছে 600-700 টাকা।
তাইলে 600-700 টাকা, কিন্তু এটা 600-700 টাকায় বিক্রি হয়।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু পিছনটা দেখেন কতটা সুন্দর এবং ফিনিশিং।
একেবারে ফ্রেশ,
এই যে দেখেন কি লেখা, মেড ইন, কি খোদাই করে লেখা আছে, এটা তো কারখানা ছাড়া পসিবল না লেখা।
মেড ইন তুর্কি, খোদাই করে লেখা। আচ্ছা, আবার এখানে দেখেন মেড ইন তুর্কি,
এই যে এ জায়গায় কি লেখা আছে, এই যে মেড ইন তুর্কি, এটা অরিজিনাল তুর্কির জায়নামাজ।
তুর্কি। ওকে,
আর নামাজ পড়বেন ভাই, এগুলা 70 বাই 110।
সাইজ কি হবে এটা? 70 বাই 110 স্ট্যান্ডার্ড সাইজ।
পৃথিবীতে, সারা পৃথিবীতে যে সাইজটা ইউজ হয় আমার জন্য এই সেই সাইজটাই, কারণ এটা আলাদা, আমাদের জন্য আলাদা বানানো হয় না। এই যে এই জায়নামাজগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন আছে, কিন্তু আজকের দাম থাকবে একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ডিজাইন আছে। কত থাকবে এগুলো?
আপনি ভাই এটা যদি গিফট করতে চান, মসজিদ মাদ্রাসা বাবা মা মারা গেছে সবের উদ্দেশ্যে, আপনি এই জায়নামাজগুলো আত্মীয় স্বজনের মাঝে এরকমের ধর্মীয় প্রতিষ্ঠানেও আপনি এগুলো গিফট করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গিফট করতে পারবেন।
এগুলোর দাম থাকবে ওনলি, আপনি বলছেন 700 না, আমি আজকের হোলসেল রেট রাখবো অনলি 490 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 490, বেস্ট কোয়ালিটি, রাইট।
এবং বেস্ট কোয়ালিটির জায়নামাজ, আপনি জামা কাপড় যেভাবে ওয়াশ করেন না এরকমের এই জায়নামাজ।
দেখেন সবুজের মধ্যে কিন্তু 4-5টা ডিজাইন।
জি, তারপরে এটা দেখাবো কপির ভিতরে, এবং এটা হচ্ছে যে আপনার পিট কালারের ভিতরে দেখেন, এই বা জলপাই কালার ভিতরে, জি শ্যাওলা কালার।
আচ্ছা, কফি কালার আছে। হুম, পিত কালার বা শ্যাওলা কালার।
এই যে 5-6 টাকার ডিজাইন থাকবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন সিম্পলের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
রাইট।
এই যে দেখেন, আপনি যেভাবে চান আপনি আমাদের কাছ থেকে এভাবেই নিতে পারবেন,
আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4-5টা কালার আছে।
কালার আছে।
আচ্ছা,
এবং আরেকটা সুবিধা হলো আমাদের কাছ থেকে তাবাসসুম আতর হাউস থেকে কোনো প্রোডাক্ট কিনতে হলে আপনি অ্যাডভান্স দিতে হবে না, অগ্রিম টাকা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ডেলিভারি পাওয়ার পরে কুরিয়ার ম্যানের কাছে টাকা দিয়ে দিবে।
আচ্ছা, একটু আমরা মেরুন কালারটা দেখাই।
জি, এই যে দেখেন
আচ্ছা, এই যে মেরুন কালার আছে, এগুলো সবই হচ্ছে 450 টাকা। হ্যাঁ, 490 টাকা।
490 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, সমগ্র Bangladesh home cash on delivery.
home cash on delivery.
এই যে দেখেন প্রত্যেকটা কতটা সুন্দর সুন্দর কালার।
কত সুন্দর সুন্দর কালার।
এই যে এটা যাকে দিবেন সেই খুশি হবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং আপনি জামা কাপড় যেভাবে ওয়াশ করেন এরকমের ওয়াশ করবেন, রং কালার এরকমের থাকবে। এটা মেরুন, এই একটা কফি, এই 3-4টা কালারই দেখাবো, কেননা এতটুকু সময় এত বেশি কালার দেখানো না, 2-3টা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা একটু লাইট কালার দেখাই, একটু লাইট কালার একটু দেখাই।
এই যে জি, এটা হইলে যে আপনি যে 490 এর ভিতরে।
এই যে এই কফি ক্রিম কালারটা।
জি, এরপরে একটু এটা চেয়ে ভালো কোয়ালিটি লাইটের ভিতরে একটু দাম ওটার চেয়ে বেশি এবং কোয়ালিটিও ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হইলে যে এটা হচ্ছে মোটা একটু সফট আর একটু।
আচ্ছা, মোটা একটু সফট, এটার এমবোসটাও কিন্তু একটু মোটা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটার পিছনটাও অনেক সুন্দর কিন্তু, এবং ফিনিশিং সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, ফিনিশিংটাও সুন্দর।
আপনি এই জায়নামাজগুলো গিফট করতে পারেন। এই যে দেখেন একটা কালার, এটা একটু মোটা সফট, এগুলা বেশি আমরা 1050 করে খুচরা, কিন্তু আজকের হোলসেল রেট থাকবে অনলি 650 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক পিস নিলেও, আচ্ছা, এক পিস নিলেও পাবেন আপনারা একেবারে পাইকারি দামে 650 টাকা।
এক পিস নিলেও 650 করে পাবেন। এই যে দেখছেন কতটা সুন্দর লাইট কালারের ভিতরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে লাইট কালার, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
জি, একটু আপনি ডিপের ভিতরে যদি চান, এই যে দেখেন, এটা হইলে যে অ্যাশের ভিতরে, এই যে অ্যাশ কালারও বলা যায়, ডিস ফিরোজা।
আচ্ছা, ফিরোজা কালার, ডিপ ফিরোজা। আচ্ছা আচ্ছা ভাই, আমার কাছে এই ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে, দেখেন।
এই একটা দেখেন ডিজাইন কতটা সুন্দর। এই যে ভাই, প্রত্যেকটা এরকমের সুন্দরের এই একটা ডিজাইন দেখেন, এটা হইলে 650-এর ভিতরে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু নতুন ডিজাইন একবারে। হ্যাঁ, আচ্ছা, এই যে পার্পেল কালারও আছে, কফি কালারও আছে।
জি, একদম নতুন। এটা আছে যে কফির ভিতরে দেখেন, অনেক কালার আছে, জাস্ট আমি কয়েকটা কালার আপনাকে দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কফির ভিতরে।
এই যে একটা হচ্ছে কফির ভিতরে, এই যে একটা ডিজাইন আছে কফির ভিতরে, একটা ডিজাইন আছে কফির ভিতরে।
আচ্ছা, ওকে, দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন, এটা আছে সবুজের ভিতরে দেখেন,
হ্যাঁ, সবুজের ভিতরেও আছে।
এই যে দেখেন কতটা সুন্দর।
আচ্ছা, সবুজের ভিতরে এগুলো হচ্ছে কত ভাইয়া বলেছেন?
এগুলো অনলি 650, সমগ্র Bangladesh home cash on delivery.
650, home cash on delivery.
এটা আছে purple কালারের ভিতরে, পার্পেলের বললেন যখন দুই একটা কালার দেখাই।
Okay, purple colour. হ্যাঁ, আচ্ছা, কালার কিন্তু অনেকগুলোই আছে, ডিজাইন অনেকগুলো আছে, অভাব নেই।
এই যে পার্পেল, এই যে দেখেন ডিজাইন কালার অভাব নেই। আমাদের দোকানটা ইসলামিক প্রোডাক্টের, আপনি যত পিস দরকার আপনি তত পিসই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রাইট, হ্যাঁ, আচ্ছা
পার্পেলের ভিতরে একটা ডিজাইন দেখাই, এই যে দেখেন প্রত্যেকটাই সুন্দর আনকমন কালার।
আচ্ছা, সুন্দর। হ্যাঁ, Uncommon, right.
এটা হইলে পার্পেল, এটা হচ্ছে মেরুনের ভিতরে একটু দেখাই।
আচ্ছা, মেরুনের ভিতরে এগুলো 650 করে। হ্যাঁ,
জি, এই যে 650-এর ভিতরে একটা ডিজাইন আছে, এগুলো নরম সব।
আচ্ছা,
আপনি যে কোনো মানুষকে দিবেন অনায়াসে 30 থেকে 40 বছর ইউজ করবে, কালার রং এরকমের থাকবে ভাই।
30 থেকে 40 বছর এরকমই থাকবে।
এই যে জি ভাই, আমাদের প্রোডাক্টের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, গ্যারান্টি আছে।
আমাদের কিন্তু অনলাইনে আজকের আমরা নতুন না, আমাদের প্রোডাক্ট কিন্তু হাজার হাজার আমাদের কাস্টমার আছে ইনশাল্লাহ।
রাইট,
এখন পর্যন্ত আমি লাইভ করছি, ভিডিও করি, কেউ খারাপ কমেন্ট করতে পারে নাই যে প্রোডাক্টের টাকা নিয়ে ভালো প্রোডাক্ট পাঠাইনি ইনশাল্লাহ।
হুম হুম রাইট। আর যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনার প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু টাকা পে করতে পারবেন।
তাবাস জি দেখে শুনে তারপর টাকা পে করতে পারবে। আমাদের কাছে সকল সুবিধা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে, আর একটা কালার দেখাইয়ে শেষ করব।
রাইট, ব্লু কালার। আচ্ছা,
আর একটা একটু এই যে দেখেন না, একদম আনকমন ডিজাইন, দেখছেন নি?
ওকে, আচ্ছা, আনকমন ডিজাইন, একেবারে আনকমন। আচ্ছা, এরপরে অনেকে কম্বল জায়নামাজ চায় ভাই।
একদম আনকমন। জি, অনেক সময় দেখা গেছে আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, দেখা গেছে ওই যায় তারা নামাজ পড়তে অনেক সময় কষ্ট হয়, হাঁটুতে ব্যথা পায়, দেখা গেছে তাদের জন্য এই জায়নামাজগুলো খুব সহায়ক।
হ্যাঁ, কষ্ট হয়। রাইট, হুম, আচ্ছা,
এই জায়নামাজগুলো আপনি যখন নামাজ আদায় করবেন দেখবেন যে সে এত আরাম পাবে যে তার যে মানে হাঁটু কুনুর ব্যথা সে অনুভবই করবে না।
হুম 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 আচ্ছা, ব্যাক সাইডটা কিরকম ভাইয়া?
এই যে এটার ভিতরে এরকমের ই দেওয়া আছে, এই হ্যাঁ রাবারের মতো, যাতে আপনি টাইলসের উপরে বসালে এটা একদম চুমুকের মতো লেগে থাকবে।
আচ্ছা, গ্রিপার দেওয়া আছে। হ্যাঁ, পিছলাবে না। সাইজটা একটু বড়। হ্যাঁ, মেড ইন চায়না।
এটা হইলে যে 80 বাই 120, যে মেড ইন চায়না কম্বল জায়নামাজ বলে।
আচ্ছা, ওকে, এটার বিভিন্ন কালার আছে,
যাদের যে কালার আছে 5-6টা কালার দেখাবো।
ডিজাইনও আছে।
এই যে দেখেন ভাই, একদম হোলসেল রেট থাকবে, বললাম না, অনলি সমগ্র Bangladesh home cash on delivery 850 টাকা দাম থাকবে।
প্রাইস কেমন থাকবে এগুলো? হ্যাঁ,
এই যে দেখেন, কিন্তু এটার দাম বাড়তি, কখনো আমরা দাম বাড়াইনি।
850। আচ্ছা আচ্ছা,
আমরা লাভ কম হোক কিন্তু আমরা কখনো কোনো প্রোডাক্টের দাম বাড়ানোর চেষ্টা করি না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন?
কত সুন্দর দেখেন, এটা হচ্ছে 850 টাকা।
এরকম অনলি 850 টাকা।
ওকে, অনেক কালার আছে, ডিজাইন আছে।
এছাড়াও অনেক কালার দেখেন ভাই, বললাম না যে
আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে 3000 4000 টাকারও জায়নামাজ আছে,
এই যে দেখেন 4000, 5000, 3000, আরো বিভিন্ন রেটের আছে। আপনি যখন নিবেন আমাদেরকে নক করলে আমরা আপনাকে অন্যান্য কালার, ডিজাইন এবং দাম ভেরিয়েশন করে দেখাতে পারবো,
রেটের আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, তার মানে শুধুমাত্র ফোন নাম্বার, ঠিকানা, নামটা দিবে, কোনো অ্যাডভান্স লাগবে না।
দিবেন। এই যে আমাদের ঠিকানাটা দেখিয়ে দেবেন,
আচ্ছা, যারা সরাসরি আসতে চান, Tabassum Atar house, Dhaka New Market area, Banalata Kacha Bazar মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 45। যারা আসতে পারবেন না, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে শুধু জায়নামাজটা, এখানে হজের জন্য কিন্তু যাবতীয় যত কিছু আছে সব পাবেন। আর এছাড়া ইসলামিক যত কিছু আছে সবকিছু কিন্তু।
বই, কোরআন শরীফ, রেহেল, এভরিথিং সবকিছু পাবেন।